ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে যখন শাহাদাত বরণ করা হবে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা 9 মুহররম রাতের বেলায় তার সবাইকে ডেকে বলছেন, 72 জনের কাফেলা, তোমরা যদি চাও আজকে রাতের বেলায় তোমরা আবার মদিনায় ব্যাক করো, কিন্তু আমি যাব না, তোমরা তাড়াতাড়ি মদিনায় চলে যাও। 72 জনের কাফেলা ইমাম হুসাইনকে ডেকে বলছেন, হ্যাঁ হুসাইন, আমরা মদিনায় থেকে আপনার কাছে এসেছি, এই পর্যন্ত কারবালা ময়দানে আমরা আপনাকে রেখে চলে যেতে পারি না, আপনি যেখানে যাবেন আমরাও সেখানে যাব। ইন্তেকাল যদি হয়, শাহাদত যদি বরণ করতে হয় আমরা শাহাদত বরণ করব, কিন্তু রাতের বেলায় পালিয়ে আমরা মদিনায় যাব না। সুবহানাল্লাহ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মদিনা না গেলে কালকে কারবালার ময়দানে ব্যবহার ভালো হবে না, কারণ এজিদ চায় ক্ষমতা, আমি চাই আমার নানার ইসলাম। এজিদ আমাকে হত্যা করবে, আমার মাথা দুই ভাগ করে ফেলবে, আর এই দুই ভাগ করে এজিদ ক্ষমতা বসবে, অতএব তোমরা আমার সঙ্গে শাহাদত বরণ করতে হবে। 72 জনের কাফেলা এক ডেকে বললেন, ও আল্লাহর পয়গম্বরের নাতি শুনেন, যেহেতু আপনিও শাহাদত বরণ করবেন, আমাদের মনে আর কোনো কষ্ট নাই, আমরাও দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। তাই হয়ে গেল, ফুরাত নদী বন্ধ হয়ে গেল। ইমাম হোসাইন ফোরাত নদীর পানি আনতে যাবে, কিন্তু ফোরাত নদী চতুর্দিকে সেনাবাহিনী দিয়ে দাঁড় করিয়ে রেখেছেন। পানির যন্ত্রণা ইমাম হোসাইন সন্তানের জন্য বারবার চেয়েছেন, একটু অনুমতি দাও, পানি এনে আমার কলিজার টুকরা আমার সন্তানকে একটু পানি পান করাবো। কিন্তু এজিদের বাহিনী সেই পানি পান করতে দেয়নি। মহান রব্বুল আলামিন এই কথাগুলি কোরআন এবং হাদিসে এত পরিমাণ বর্ণনা করেছেন, অথচ আমরা আজ বুঝতে পারছি না ইমাম হোসাইন পানির জন্য এমন অবস্থা হয়ে গেল, ছোট বাচ্চা পর্যন্ত পানি না পেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ হয়ে গেল। ইমাম হুসাইনের মাথার চুল মোবারক ধরে কান বাবরি পর্যন্ত চুল ছিল, চুলের মুঠি ধরে কল্লাটা আলাদা করে যখন উঁচা করে নিয়ে আসলেন, দামেস্কে নিয়ে যাবে, এই হুসাইনের মাথা মুবারক যখন ধরে রওনা হয়ে গেল, সেই জামানা এমন পরিস্থিতি হয়েছিল, এমন ঘটনা ঘটেছে যখন তারা দামেস্কে রওনা হয়ে গেল রোম সম্রাটের এলাকা দিয়ে। রোম সম্রাটের এলাকায় গিয়ে বিশাল একটা প্রাচীর দেখতে পেলেন, প্রাচীর। সেই প্রাচীরে একটা কবিতা লেখা দেখতে পেলেন। কবিতা দেখে সকল মানুষ দাঁড়িয়ে গেলেন, হায় হায় এটা কি, সুবহানাল্লাহ।
যে কথাটি আল বিদায়া ওয়ান নিহায়া ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তার সিরাত গ্রন্থের ভিতরে বর্ণনা করেছেন যে মহান রব্বুল আলামিন ইমাম হাসান আর হুসাইনের ব্যাপারে, ইমাম হুসাইনের ব্যাপারে আগে থেকে মানুষদেরকে বলে দিয়েছেন, তারা মানুষ জানতো। মাথা মোবারক নিয়ে যখন রোম পারস্যের দিয়ে রোম দিয়ে যাচ্ছে, বিশাল একটি দেওয়ালের ভিতরে একটা কবিতা লেখা ছিল, আতারজু উম্মাতুন কাতালাত কাতালাল হুসাইনা শাফাআতু জাদ্দি ইয়াউমাল হিসাবি। সুবহানাল্লাহ। কবিতাটি কবি লিখছেন দেওয়ালে বিশাল খোদাই করে, এমন ভাবে লিখেছেন বোঝা যাচ্ছে এটা দুই এক বছরের লেখা না। অবাক হয়ে তাকিয়ে আছে, এই কবিতাটি কত বছর আগে আবার খোদাই করে লেখা। যে কথাটি সিরাতের ভিতরে এসেছে, ইবনে কাসির রহমতুল্লাহ তার সিরাতের ভিতরে উল্লেখ করেছেন, আতারজু উম্মাতুন কাতালাল হুসাইনা শাফাআতা জাদ্দি ইয়াউমাল হিসাবি। সুবহানাল্লাহ। এর অর্থ হলো হুসাইনের হত্যাকারী এই মানুষগুলি কিভাবে তার হুসাইনের নানার কাছ থেকে সুপারিশের আশা করে। সুবহানাল্লাহ। হুসাইনের হত্যাকারী কিভাবে তার নানা আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সুপারিশের আশা করে। যে একজন এই কথা পড়ে তারা বললেন, এই কথাটি কে লিখেছে? এলাকাবাসী বললেন, এই কথাটি এক বছর নয়, দুই বছর নয়, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আরো 300 বছর আগের লেখা এই লেখা আছে। সুবহানাল্লাহ। যে কথাটি আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে ইমাম শাফি রহমতুল্লাহর মাযহাবের বিশাল নম্বর একজন আলেম, যারা ওলামায়ে কেরাম তারা চিনেন, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই সিরাতের কথাটি বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আলোচনা বাড়াবো না, শুধু কথা বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছে, নবী আপনি বলেন, তোমাদের কাছে কিছু চাই না, চাই শুধু আমার ইমাম হাসান হোসাইন আলী ফাতেমাকে তোমরা একটু ভালোবাসবে, সম্মান করবে, তাদের সাথে দুশমনি করবে না। সুবহানাল্লাহ। কিন্তু আমরা সে ওয়াদা রাখতে পেরেছি? জোরে বলেন, ওয়াদা রাখতে পেরেছি? ওয়াদা রাখতে পেরেছি? আপনি যদি আরেকটু কথা বলি, আজকে একটু নামাজ দেরিতে হয়ে গেলে খুব কষ্ট হবে বাবা, মানে এটি এত পরিমাণ আলোচনা আছে এখানে যে আলোচনা আরো 5টা 10টা জমা আলোচনা করা উচিত, তাহলে আপনি বুঝবেন, নাহলে আপনি এক দল শিয়া হয়ে যাবেন, আর না হয় আপনি ওয়াহাবি হয়ে যাবেন, দুটো একটা হয়ে যাচ্ছে। যে ইমাম হোসাইনকে আমি এর আগে এক বছর আগে জুমা বলেছিলাম, যে ইমাম হোসাইনকে শাহাদত করে পায়ের কাছে, সিংহাসনের পায়ের কাছে ইয়াজিদ মস্তক মোবারক রেখে বলছিলেন, এ হোসাইন, তোমার আজকে সেই রাজত্ব, তোমার আজকে
সেই মহব্বত, তোমার সেই মহব্বতের লোকগুলা কই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি দাঁতের উপর লাঠি দিয়ে আঘাত করছেন। একজন সাহাবী ছিলেন বৃদ্ধ, দাঁড়িয়ে বলছেন, এজিদ তুমি কি করছো? যে রাসূলকে আমি দেখেছি
ওই হোসাইনের মুখে হাজার হাজার বার রাসূল চুমু দিয়েছে,
তুমি সেই জায়গায় বাড়ি দিচ্ছ? সে উঠে চলে গেলেন। সাহাবায়ে কেরাম একজন বিধর্মী ছিলেন খ্রিস্টান, তিনিও চলে গেলেন যে আমরা তো ঈসা নবীর যেদিক দিয়ে ঘোড়া চালিয়ে যায় সেই ঘোড়ার পায়ের ছাপকে সম্মান করি, হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছো, গলা কেটেছো, পায়ের নিচে রেখেছো, আবার ওই মুখে আঘাত করছো যে জায়গায় নবী হাজার বার চুমু দিয়েছে।
আর তুমি সেই ইমাম
শুধু কি তাই? কাক ডাকছে, কাককে এজিদ ডেকে বলছে, এ কাক, তুমি ডাকো আর নাই ডাকো, আমি হোসাইনকে হত্যা করে আমার দাদার প্রতিশোধ আমি নিয়েছি।
নাউজুবিল্লাহ। দাদার
প্রতিশোধ বুঝেছেন আপনারা? বুঝেছেন?
বুঝেন নাই তো।
কিভাবে মুসলমান বলেন এজিদকে? এর জন্য অনেক মুস্তাহিদ, খালি হানাফি মাযহাবের ইমামরা তাকে কাফের বলে নাই,
অনেক মুস্তাহিদ ইমাম তাকে কাফের বলেছেন।
কেন?
যে কথাটি
রুহুল মানিতে এসেছে যে নাইবুল গোরা, কাক যখন ডাকছে,
কাককে ডেকে বলেন, কাক তুমি ডাকছো,
আমি হোসাইনকে শেষ করে দিয়েছি, আমার দাদার মৃত্যুর প্রতিশোধ নিয়েছি। দাদা হলো বদর যুদ্ধে আবু জেহেলের সাথী
ছিল, এজিদের দাদা।
কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আমাদের কোনো কথা নাই। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন জলিল কদর সাহাবী ছিলেন,
আলহামদুলিল্লাহ। পড়েন পড়েন,
আকীদা বিনষ্ট করা যাবে না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন টাটকা সাহাবী, সাহাবীদের ভিতরে অন্যতম একজন সাহাবী ছিলেন। আল্লাহ পাক
তাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের উপর শান্তি বর্ষিত।
আল্লাহ পাক মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন সাহাবী, এর ব্যাপারে কোনো কথা বলা যাবে না।
এজিদের ব্যাপারে
এজিদ বলছে ওই বদর যুদ্ধের সময় দাদাকে হত্যা করেছিল, মুসলমানরা
বদর যুদ্ধে জয়লাভ করেছিল, আবু জেহেল সহকারে
70 জনকে হত্যা করে কূপে ফেলে দিয়েছিল। এজিদের দাদা ছিল, সেই রাক্ষস
ছিল। তার মানে কথাটি আপনি বুঝেন
যে দাদার মৃত্যুর প্রতিশোধ নিয়েছে, তার মানে এই এজিদ রাসূলের রিসালাত,
রাসূলের কালেমায় কি বিশ্বাস করে নাই? কথা ঠিক আছে না? দাদার
যখন প্রতিশোধ নিয়েছে, দাদা ছিল কাফের, দাদার প্রতিশোধ নিয়েছেন মানে কি? তিনি মুসলমান যে আছেন, রিসালাত,
নবীর নবুয়াত রিসালাতকে বিশ্বাস করে না।
এইরকম অনেক আলোচনা আছে, আমরা কয়েকটি কথা পরের জুমা
আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় সুধী আমার, এর জন্য ইমাম হাসান হোসেনের ব্যাপারে আমরা এইটুকু ভালোবাসবো। আল্লাহ তাদের দোয়া করার জন্য তো আমার কিছু নাই,
আমাদের তাদের দোয়া করে আমার আপনার লাভ কি? তাদের কোনো লাভ নাই। তাদেরকে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন শাবাবি আহলিল জান্নাহ, যুবকদের সর্দার।
আমরা তাকে ভালোবাসবো কেন? আমাদের লিডার, নেতা হিসাবে। কারণ
রাসূল বলেছেন তারা হবে জান্নাতের সর্দার, তাদের পতাকার তলে
নিচ দিয়ে ছাড়া কোনো মানুষ জান্নাত যেতে পারবে না।
অতএব আমরা তাদের জন্য হাজারি করে কান্নাকাটি করে রক্ত ঝরাবো না, আমরা তাদের
জন্য আল্লাহর কাছে দোয়া করব, ইসালে সওয়াব, আল্লাহ আমাদেরকে
তাদের উসিলায় মাফ করো, তাদের পতাকা তলে দাঁড়ানোর তৌফিক দান করো।
আমিন বলেন। আমরা তাদের জন্য হাওয়া করে কেঁদে রক্ত
ঝরাবো না, এটা আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের কাজ না।
মনে থাকবে ইনশাআল্লাহ।